সবাই মুড়ি খাচ্ছে, চপ মুড়ি, সিঙ্গাড়া মুড়ি। এখানে খাচ্ছে একজন সিঙ্গাড়া। আর ইয়ারা কি করছে? তোমরা কি করছো?
এই একজন
মুড়ি খাচ্ছে। মুড়িগুলো খাচ্ছ না ফেলছো? হ্যাঁ, দিদি সবজি কাটছে, এরা খাচ্ছে, এখানে রান্না হচ্ছে। হ্যাঁ, যাও, বদমাশি করবে না, জোসনা দেখবো, ওকে জলে নামতে দিও না। এরা এখন ঘুরতে যাচ্ছে নদী সবাই মিলে, অত রোদে রোদে। তুমি যাবে?
না না যাবো না, টাটা করবো আমরা এখান থেকে টাটা করবো। এরকম ওইটা দাও তো, এটা নিয়ে খেলবে এক বুনু, দিয়ে যাও প্লিজ।
দিয়ে দাও বেটা, ওইটা দিয়ে দাও।
বুনু খেলতে চাইছে, দিয়ে যাও।
চলো, অনেক খেলনা আছে, তোমাকে দিব, চলো। পালঙ্গের তলে অনেক খেলনা আছে, অনেক আছে।
অনেক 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 অনেক। কথা শুনছি না।
আমি তো জানি যে তোমার বলো একাই আমি কেমনে রইব। কেউ কাউকে বিদায় দিতে পারছে না। পূর্ণমাসী যোগমায়া দেখলেন কেউ কাউকে বিদায় দিতে।
তো ভিড়, বাপরে।
এত হাসছে। আমাকে দাও।
জয় রাধে।
ঢুকো ঢুকো ঢুকো। ওইখানে দিলে কেন? লাগাতে লাগাতে এখন পারবো। মুখটা কত তেল তেল করছে দেখো ঘামে। এখন দাঁড়িয়ে আছে, জায়গা পাইনি, জায়গা পেয়ে জায়গাটা আমাদেরকে উঠিয়ে দিল। যে সবাই বসেছে, আমাদেরকে উঠিয়ে দিল। চুড়ি খেয়েছে, বাড়ি যাচ্ছি আমরা এখন প্রসাদ খেয়ে। দেখা প্রচন্ড রোদ, আসার টাইমে তো ভালোই গাড়িতে চলে এলাম, এখন যাবার টাইমে এখন বাজে 2:30। তবে খিচুড়ি প্রসাদটা খুব সুন্দর হয়েছিল রান্না। হ্যাঁ আছে। আমাদের এখন আইসক্রিম পার্টি হচ্ছে। আমরা এখন খাচ্ছি আইসক্রিম। এখন কটা বাজে জোৎস্না?
মিষ্টি কালা সব খেয়ে, অত এই মিষ্টি কালা সব খেয়ে।
3টা, 3:30 বাজে।
আমাদের এখন গোল মিটিং চলছে এখানে। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, বলে মেঘ জলে এদিকে তেড়ে দিল। দুজনে পুকুরে নেমেছে মাছ ধরতে। মাছ ধরো, দেখো কি কি মাছ আছে, কি মাছ আছে, কি কি মাছ আছে। অত।
আমি সেইটাই ভাবছি। কারণ এদের তোমার অনলাইন ক্লাস চলছিল না তখন।
আজ হচ্ছে নেক্সট ডে সন্ধেবেলা। তো কালকে ভিডিওটি আর কন্টিনিউ করিনি, কারণ রাত্রে প্রচুর মেঘ জল বৃষ্টি হলো, কারেন্টও ছিল না, তো সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি। আর সকাল থেকেও টাইম হয়নি ব্লগটা শুরু করার। তো দেখতে পাচ্ছ আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু ছোটো করে কেটে নিয়েছি। আজকে বানাবো চিলি চিকেন। আর এখানে আজ হচ্ছে মাদার্স ডে, তো দুই মেয়েতে এক আমার আকে দেখো মাদার্স ডে উপলক্ষে গিফট দিয়েছে, একজনের চকলেট একজনের চিপস। তো এই যে ওই চিলি চিকেন রেডি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই গুড নাইট, টাটা, বাই।